আসসালামু আলাইকুম viewers, Unlock English with Sumon YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। তো আজ আমি আপনাদের সামনে ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০০৯-এর ইংরেজি অংশের সমাধান, যেটা স্কুল এবং সমপর্যায়ের পরীক্ষাটি আজকে সকালে হয়ে গেছে, 10টা থেকে 11টা পর্যন্ত এক্সামটি ছিল। তো এইটার ইংরেজি অংশের সমাধান নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো চলুন আমরা এক নজরে এই অংশগুলো দেখে নিই। ভিউয়ার্স, আমি বাংলা জেনারেল নলেজ এবং গণিত অংশটা না দিয়ে শুধুমাত্র, যেহেতু আমার চ্যানেলটা ইংরেজি রিলেটেড, আমি শুধু ইংরেজি অংশের সমাধানটাই দিচ্ছি। সাধারণ জ্ঞান এবং বাংলার জন্য আপনারা ওমর ফারুক 313 এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন বা সার্চ দিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আমরা একটু ইংরেজি অংশের সমাধান দেখে নেই। তো এখানে এক নম্বর কোশ্চেন যেটা এসেছিল এটা একটা ট্রান্সলেশন, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা আসছিল শব্দটি কেটে দাও। আচ্ছা, তার আগে একটু বলে নেই, কেটে দাও আসলে কেটে দেওয়া অনেক রকমের হয়। যেমন আপনি যদি কোনো একটা শব্দ কেটে দেন, তার মানে আপনি লিখেছেন একটা সেন্টেন্স, এই সেন্টেন্স থেকে একটা ওয়ার্ড কেটে দিবেন। এই কাটা আর কোনো কিছু কাটা ছেঁড়া করা কিন্তু এক জিনিস না। তো কোনো কিছু কলম দিয়ে কেটে দেওয়ার ইংরেজি হচ্ছে পেন থ্রু। তো তাহলে বাংলা যেটা আসলো pen through the word, cut the word হবে না। এই কাট মানে হচ্ছে কোনো কিছুকে কেচি, চাকু, ছুরি ইত্যাদির মাধ্যমে কেটে ফেলা। তাহলে শব্দটি কেটে দাও, এটির ইংরেজি ট্রান্সলেশন হলো পেন থ্রু the word. এবারে 2 নম্বর প্রশ্ন, a person whose head is in the cloud, এটার বাংলা আসলে কি? A person whose head is in the cloud means একজন ব্যক্তি যার মাথা মেঘের উপরে ভাসছে। আপনি যদি এরকম চিন্তা করেন তাহলে হবে না। তো মেঘের উপরে ভাসা বা হেড ইন the cloud, সেটার বাংলা অর্থ হচ্ছে গিয়া আকাশ কুসুম চিন্তা করা বা ডে ড্রিমার, মানে যারা দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখে এরকম আর কি। তাহলে a person whose head is in the cloud, এটা সঠিক উত্তর হচ্ছে ডে ড্রিমার। এরপর 3 নম্বর প্রশ্ন, the verb of the word economy is, এখানে ভুলে এফ লিখে ফেলেছি, যে ইকোনমি শব্দটার ভার্ব কি? ইকোনমিক না, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে আইসি থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। ইকোনমিক্যাল, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে ক্যাল বা এল থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। ইকোনমিক্যালি, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে এল ওয়াই থাকলে, যদি অ্যাডজেক্টিভের পরে এল ওয়াই থাকে আর কি, সেক্ষেত্রে সেটা অ্যাডভার্ব, আর নাউনের পরে এল ওয়াই থাকলে সেটা অ্যাডজেক্টিভ। তো এটা যেহেতু ভার্ব চাওয়া হয়েছে, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে যদি আইএসই অথবা আইজেডই থাকে সেটা হয়ে যায় ভার্ব। তো ইকোনমি শব্দের ভার্ব ফর্ম হচ্ছে ইকোনমাইজ, মানে হচ্ছে ব্যয় কমিয়ে দেয়া বা মিতব্যয়ী হওয়া। এরপরে 4 নম্বর কোশ্চেন, he said, সে বলল, I went to Tangail, আমি টাঙ্গাইলে গিয়েছিলাম। এটা ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। তো আমরা দেখতেই পাচ্ছি এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সকে পাস্ট পারফেক্টে কনভার্ট করতে হয়। এছাড়াও আপনারা যারা আমার চ্যানেল দেখে টেন্স ছাড়াই ন্যারেশন চেঞ্জিং শিখেছিলেন তারা জানেন যে ডিরেক্ট স্পিচে V2 থাকলে হ্যাড প্লাস V3 লিখতে হয়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে he said that he had, এই ওয়েন্টের পরিবর্তে হয়ে গেল গন টু টাঙ্গাইল। এরপরে 5 নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে, the adjective form of the word study. Study ওয়ার্ডের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটা? দেখেন স্টাডি নিজেই একটা ভার্ব, অথবা এটাকে নাউন হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু অ্যাডজেক্টিভ না। আবার দেখেন স্টাডিলি বলতে কোনো ওয়ার্ড নেই ইংরেজিতে। স্টুপিডলি, এটা স্টুপিড থেকে আসছে, স্টাডির সাথে এটা মেলার কোনো সম্পর্কই নাই বা সম্ভাবনাই নাই। স্টাডিয়াস, আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে OUS থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। স্টাডির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে স্টাডিয়াস, বাংলা হলো অধ্যয়নশীল বা পড়ুয়া। এরপরে question number 6, all love flowers. All love flower, সবাই ফুলকে ভালোবাসে, এটাকে ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে। তো এখানে একটা বিষয় দেখেন, যদি থাকতো অল লাভস ফ্লাওয়ার তারপরেও সেন্টেন্সটা হতো, সেক্ষেত্রে অলকে সিঙ্গুলার ধরা হতো, এখানে অলকে প্লুরাল ধরা হয়েছে। তাই অল লাভস ফ্লাওয়ার থাকলে who does not love flower আপনি লিখতে পারতেন, কিন্তু যেহেতু এখানে অল লাভস নেই, শুধু লাভ ছিল, তাই আপনি who do not love flower এটাকে ধরে নেবেন কারেক্ট ফর্ম। আচ্ছা, এরপরে 7 নম্বর কোশ্চেন, ক্রেডিট 5000 টাকা ড্যাশ my account. আমরা জানি ক্রেডিট টু সামবডিজ অ্যাকাউন্ট মানে কারো অ্যাকাউন্টে টাকা জমা দেয়া। তো এখানে দেখেন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে আসতেছে ক্রেডিট টু। এরপরে 8 নম্বর যে কোশ্চেনটা তা হলো a speech full of too many words. আমি এখানে লাল কালি দিয়ে লিখে রেখেছি কারণ কোশ্চেনে ওয়ার্ডস না লিখে ওয়ার্ড লেখা ছিল। এই speech full of too many words, এটার বাংলা হলো এমন একটা ভাষণ যেটাতে অনেক বেশি শব্দ থাকে বা কথাবার্তা বেশি বলা হয়। তো এটার সমার্থক একটা ফ্রেজ হচ্ছে এ ভার্বোস স্পিচ। এরপর দেখেন 9 নাম্বার, এটা আপনার কম্প্যারিজন অফ ডিগ্রি থেকে এসেছে। The roads of Rajshahi are wider than those of Dhaka. এই বিষয়টা আমি আমার ডিগ্রি চেঞ্জিং আলোচনা করেছি, কাইন্ডলি যদি আপনারা একটু দেখে নেন তাহলে বুঝতে পারবেন। তো দেখা গেছে দেখেন আসলে সেন্টেন্সটা হওয়া উচিত ছিল এরকম, the roads of Rajshahi, রাজশাহীর রাস্তাগুলো are wider than the roads of Dhaka, ঢাকার রোডের চেয়ে বেশি চওড়া। তো দেখেন the roads of Rajshahi, the roads of Dhaka, যখন the plus noun plus of, the plus noun plus অফকে comparative ডিগ্রিতে চেঞ্জ করা হয় তখন সিঙ্গুলার থাকলে লিখতে হয় দেন that of এবং প্লুরাল থাকলে লিখতে হয় দেন those of. যেহেতু এখানে রোডস আছে তাই আমরা ধরে নিলাম দেন those of Dhaka. এরপরে দেখেন 10 নম্বর question, who is calling me, এখানে প্রশ্নবোধকটা দেওয়া হয়নি, আমি দিতে ভুলে গিয়েছি। এটাকে প্যাসিভ করতে বলা হয়েছে। তো আমরা এটা খুব সহজেই চেঞ্জ করতে পারি। আমরা জানি হু থাকলে বাই হুম লিখতে হয়, আর যারা আমার টেন্স না জেনেই ভয়েস চেঞ্জিংয়ের ভিডিওটা দেখেছেন তারা ওইখানে দেখে এসেছেন যে ইং থাকলে বিং হয়। এছাড়া আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াসে am being, is being, are being ব্যবহার করা হয়। দেখেন বাকি তিনটে অপশানে কোথাও বিং নাই, সুতরাং কারেক্ট অ্যান্সার হচ্ছে by whom am I being called.
এরপরে 11 নম্বর কোশ্চেন, খুব টেকনিক্যাল একটা কোশ্চেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আচ্ছা দেখেন, এটা একটা কবিতার লাইন, আপনারা খুব ভালোভাবে জানেন। তো এখানে চারটা অপশন দেওয়া আছে। এখানে কারেক্ট অপশন যেটা আপনার কাছে একটু আজীব লাগবে, কিন্তু আসলে এটাই একটা সজীব উদাহরণ, পারফেক্ট উদাহরণ, সেটা হচ্ছে nowhere will you find such a country, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে ভাই নো হোয়ার আগে আসলো, এটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্স না, ইউ এর আগে উইল কেন চলে আসলো? তো আপনারা এটা বুঝতে চাইলে আপনাদেরকে কষ্ট করে ইনভার্সন নামে একটা টপিক আছে, এটা বুঝতে হবে যে অ্যাডভার্বের ইনভার্সন হলে অনেক সময় অ্যাসার্টিভ সেন্টেন্সে নেগেটিভের উপর জোর দেওয়ার জন্য অথবা বাক্যে জোর দেওয়ার জন্য কিছু ওয়ার্ড আছে, কিছু নেগেটিভ ওয়ার্ড বা অ্যাডভার্ব রয়েছে যেগুলো থাকলে, সামনে থাকলে অ্যাসার্টিভ সেন্টেন্সেই মূল ভার্ব বা অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে চলে আসে। তো নোহার শব্দটা থাকার কারণে এটা অ্যাসার্টিভ হওয়া সত্ত্বেও ইনভার্সন করার জন্য ইউ এর আগে উইল চলে আসছে। এরপরে কোশ্চেন নাম্বার 12, আমরা বিষয়টি আলোচনা করব। এখানে চারটা অপশন দেওয়া আছে, we shall discuss about the matter, we shall discuss to the matter, we shall discuss on the matter এবং at last we shall discuss the matter. তো দেখেন ডিসকাসের পরে সাধারণত ক্লাসিক ইংলিশ অনুযায়ী ডিসকাস শব্দটার বাংলা অর্থই হচ্ছে কোনো বিষয়ে আলোচনা করা, তাই এরপরে আর প্রিপোজিশন লাগে না। তবে মডার্ন ইংলিশে অনেক জায়গায় we shall discuss অ্যাবাউটও ব্যবহার করা হয়। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ঘ, we shall discuss the matter. 13 number, the word homogeneous means. Homogeneous শব্দটার বাংলা অর্থ হচ্ছে সমগোত্রীয় বা একই গোত্রের। তো আমরা জানি ডিসিমিলার মানে ভিন্নধর্মী, একই রকম নয়। অফ the same place মানে একই স্থানে, তো একই স্থানে মানে নিঃসন্দেহে সমগোত্রীয় নয়। Of the same density, density মানে ঘনত্ব, সমঘনত্বের হচ্ছে না। তো দেখেন পরের যেই অপশনটা, ঘ নাম্বার অপশনটা, অফ the same kind, একই গোত্রের বা একই ধরনের, তার মানে হচ্ছে হোমোজিনিয়াস। এরপরে 14 নম্বর কোশ্চেন দেখেন, the teacher made the children dash the book. আসলে 14 নম্বর কোশ্চেনটা পজিটিভ ভার্ব থেকে করা হয়েছে। তো আমরা জানি কর্তা যখন নিজে কাজ না করে কাউকে দিয়ে করিয়ে নেয় সেখানে পজিটিভ ভার্ব ব্যবহার করা হয়। তো সাধারণত তিনটা পজিটিভ ভার্ব আছে, লেট, মেক, হেল্প। এরপরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন এরপরে ভার্বের বেস ফর্ম হয় বা বেয়ার ইনফিনিটিভ হয়, অর্থাৎ ডাইরেক্ট ভার্বের বেস ফর্ম লিখতে হয়। তো দেখেন the teacher made the children, যেহেতু এখানে মেড আছে সুতরাং শুধু অ্যান্সার হবে রিড। এরপরে দেখেন 15 number, get rid of means. Get rid অফের মানে কি? গেট রিড অফ এটার বাংলা অর্থ হলো মুক্ত হওয়া। তো আমরা জানি লিসেন মানে শোনা, এক্সপ্রেস মানে প্রকাশ করা, প্রিটেন্ড মানে ভান করা, টু বি ফ্রি ফ্রম মানে কোনো কিছু থেকে মুক্ত হওয়া, এটাই হচ্ছে গিয়ে get rid of. 16 number question, choose the correct sentence. নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট এটা আপনাকে চুজ করতে বলা হয়েছে। তো দেখেন লাস্ট নাইট, চারটা সেন্টেন্সেই লাস্ট নাইট শব্দটা আছে। লাস্ট নাইটের বাংলা অর্থ হচ্ছে গত রাত্রে, যেহেতু গত রাত্রে সুতরাং এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে কারেক্ট অ্যান্সার হলো it rained last night. Viewers, এবার 17 নম্বর কোশ্চেন দেখেন, he parted dash from He parted dash his friends in tear. সে অশ্রু সজল চোখে বন্ধুর কাছ থেকে বিদায় নিল বা বিদায় জানালো। তো ডিপার্ট ফ্রম বা পার্ট ফ্রমের বাংলা অর্থ হচ্ছে বিদায় নেয়া। এখানে ডিপার্ট থাকলেও যাওয়া হতো, পার্ট থাকার কারণেও তাই। এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ডিপার্ট ফ্রম। এরপর 18 নম্বর কোশ্চেন দেখেন, He talks as if. As if এবং অ্যাজ দো এই দুটো এক্সপ্রেশনের বাংলা অর্থ হচ্ছে এমন ডট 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 যেন। যেমন ধরেন আপনি বললেন সে এমন ভাব নেয় যেন সে শাহরুখ খান, সে এমনভাবে কথা বলে যেন সে একটা পাগল। তো অ্যাজ দো অ্যাজ ইফের নিয়ম হচ্ছে, আপনারা চাইলে প্লে লিস্টে গিয়ে আমার কমপ্লিটিং সেন্টেন্সের রুল থেকেও দেখে নিতে পারেন। এছাড়া আমি বলেই দিচ্ছি, দেখেন অ্যাজ দো অ্যাজ ইফের আগে প্রেজেন্ট টেন্স থাকলে পরে পাস্ট ইনডিফিনিট অথবা যে কোনো সাবজেক্ট থাকলেই যদি বি ভার্ব হিসেবে ব্যবহার করেন আপনি, বি ভার্ব ব্যবহার করলে ওয়ার ব্যবহার করতে হবে। তো এখানে দেখেন ওয়াজ একটা বি ভার্ব, is একটা বি ভার্ব, ওয়ার একটা বি ভার্ব, will be একটা বি ভার্ব। তো আমরা জানি অ্যাজ ইফের আগে প্রেজেন্ট টেন্স থাকলে, এখানে টক্স যেহেতু প্রেজেন্ট টেন্স, তাই এখানে অ্যান্সার হবে হি ওয়ার ম্যাড। সে এমনভাবে কথা বলে যেন সে একটা পাগল। এবারে 19 নম্বর কোশ্চেন দেখেন, I open the door as soon as. তো আমরা জানি অ্যাজ সুন অ্যাজের আগে এবং পরে দুদিকে যদি দুটো সেন্টেন্স থাকে, তো এর আগের সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট, পরেরটাও সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তো আমরা বুঝতেই পারতেছি এখানে সাবজেক্ট দেওয়া আছে, পাস্ট ইনডিফিনিট করার জন্য জাস্ট আমাদেরকে ভার্বের পাস্ট ফর্ম লিখলেই চলবে। তো হয়ে গেল I open the door as soon as I heard the bell. বেলটি শোনা মাত্রই আমি দরজাটি খুললাম। এরপরে দেখেন 20 নম্বর প্রশ্ন, once in a blue moon মানে কদাচিৎ, মানে অনেক দেরিতে, মাঝে মাঝে, হঠাৎ। তো once in the blue moon এটার বাংলা অর্থ হচ্ছে খুবই কম, খুবই কম। তো আমরা বুঝতেই পারতেছি once in the blue moon means very rarely. এবার 21 নম্বর question, anybody can apply for the post. Here anybody, এখানে অ্যানিবডিটা আসলে কি? Possessive pronoun. আমরা জানি পসেসিভ প্রোনাউনগুলো হচ্ছে my, our, your, his, her, their ইত্যাদি। তো আমরা জানি দেখেন অ্যানিবডি মানে যে কেউ, তো এটা দ্বারা অনির্দিষ্ট একজন ব্যক্তি বোঝাচ্ছে। আমরা জানি ইনডিফিনিট প্রোনাউন মানে হচ্ছে অনির্দিষ্ট একটা প্রোনাউন আর কি। তো এখানে অ্যানিবডি হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন। ডিস্ট্রিবিউটিভ হচ্ছে সাধারণত ইচ, এভরি, আইদার, নাইদার, আর রিলেটিভ প্রোনাউনগুলো তো চিনে নেই। এবারে 22 নম্বর কোশ্চেন, ইট বার্নস, এটা পোড়ে বা জ্বলে, the prettiest, খুব ভালোভাবে, অফ অ্যানি উড, যে কোনো কাঠের চেয়ে। এখানে ইট বলতে যে কোনো একটা কাঠ বা কোনো একটা গাছকে বোঝানো হয়েছে। এটা সুপারলেটিভ ডিগ্রি দেওয়া আছে, এটাকে পজিটিভ করতে বলা হচ্ছে। তো আমরা জানি যে সাধারণত অফ অ্যানি বা দেন অ্যানি আদার থাকলে নো আদার দিয়ে ডিগ্রি করতে হয়। তো খুব সহজে আমরা নো আদারের নিয়ম অনুযায়ী বুঝতে পারতেছি। দেখেন এটার অপশন হচ্ছে C, no other wood burns as pretty as it. তো এখানে প্রশ্নে ভার্বটাতে অ্যাম is আর ওয়াজ আর কিছু ছিল না, শুধু ছিল বার্নস। তো এখানে যেহেতু বার্নস ছিল, আপনাকে ভার্ব হিসেবে বার্নস ইউজ করতে হবে, অন্য কোনো ভার্ব আপনি ব্যবহার করতে পারবেন না। তো দেখেন সুতরাং যেহেতু এখানে এস আছে তাই আপনাকে এখানেও এস যোগ করতে হবে, বাকি অপশনগুলোর সাথে এস মিলতেছে না, যদিও এক জায়গায় এস দেওয়া আছে দেখেন অপশন সিতে, কিন্তু সাথে ইজ আছে, সুতরাং এটা হচ্ছে না। আচ্ছা, এরপরে 23 নাম্বার কোশ্চেন, 23 নাম্বার কোশ্চেনটা হচ্ছে the word camouflage means. Camouflage শব্দের বাংলা অর্থ হচ্ছে গিয়ে ছদ্মবেশে। তো আমরা জানি ডিসগাইজ বা ইন ডিসগাইজ মানে হচ্ছে ছদ্মবেশ বা ছদ্মবেশে। তাহলে 23 নাম্বার বা ক্যামাফ্লাজ, এটা সমার্থক শব্দ হচ্ছে ডিসগাইজ। এবারে 24 number question, while living in poverty, দারিদ্রতায় বসবাস করার সময় the poet had to dash a great deal of sufferings, কবিকে অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তো আমরা জানি পুট আপ উইথ, এটার বাংলা অর্থ হচ্ছে সহ্য করা বা কোনো কিছুর সাথে নিজেকে পেরে ওঠা বা তাল মিলিয়ে চলা। তাহলে এখানে অপশন হিসেবে বসতেছে পুট আপ উইথ। এবার ভিউয়ার্স আমরা লাস্ট কোশ্চেনে চলে আসছি। দেখেন, his behaviour surprised me, আমরা বুঝতেই পারতেছি এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, এটাকে ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। তো আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সে ভয়েস চেঞ্জ করতে গেলে ওয়াজ ওয়ার লিখে ভার্বের 3 নাম্বার ফর্ম লিখতে হয়। তো আমরা জানি যে প্যাসিভ ভয়েস করার সময় সাধারণত প্রিপোজিশন হিসেবে বাই বসে, তবে কিছু কিছু ওয়ার্ড আছে যাদের পরে বাই না বসে বিভিন্ন ধরনের প্রিপোজিশন বসতে পারে। যেমন নোনের পরে বাই না লিখে আমরা লিখি নোন টু, ইন্টারেস্টের পরে বাই না লিখে আমরা লিখি ইন্টারেস্টেড ইন, তেমনি সারপ্রাইজডের পরে ব্যবহার করতে হচ্ছে আমাদেরকে অ্যাট। তাহলে I was surprised at his behaviour, আমি তার ব্যবহারে অবাক হয়েছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের স্কুল পর্যায়ের কোশ্চেনের সমাধান। পরবর্তীতে আমরা কলেজ পর্যায়ের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে পারেন, ফেসবুক পেজের নামও ঠিক আমাদের চ্যানেলের নামেই, নামটি হচ্ছে UNLOCK ENGLISH WITH SUMON। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।